Hey guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সবাইকে শুভ অক্ষয় তৃতীয়া। সবাই অক্ষয় তৃতীয়া খুব ভালো করে কাটাও।
নতুন খাতা করে নেওয়ার পর গেছিলাম বাড়ি, বাড়ি গিয়ে একটুখানি বসলাম, বসার পর আবার বেরিয়ে গেছিলাম। তারপর বেরিয়ে যাওয়ার আগে দেখো এই দুটো কি দেখে বুঝতেই পারছো। আর তারপরে বেরিয়ে গেলাম বন্ধুদের সাথে। আর এই রাস্তায় বহুদিন পর, অনেক বছর পর, মানে কত বছর পর আমি নিজেও জানি না। আর এখানে আমরা চারজনে মিলে যাচ্ছিলাম। তো এই দেখো স্কুলে সব বন্ধু বান্ধবী এক জায়গায় হয়েছিল, সবার সাথে দেখা হয়েছে। আর আমাদের ভোটের জন্য এখানে তোমার কেন্দ্র বাহিনীর লোক ছিল, তো সেই জন্য একটু অন্য অন্য রকম লাগছে। তারপর বিকেলে এখানে অষ্টপ্রহরে পুজো হচ্ছিল পাশের বাড়িতে। আরে দেখো আমাদের পুজো সোনা একটু বেশি এক্সাইটেড সব সময়। তাই দেখো কি ভাবছিল কে জানে। তারপরে আমি সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছিলাম। আর এই জামাটার পরে কথা আমি তোমাদের বলবো, শেয়ার করবো। আর তারপরে একটুখানি বাড়িতে হরিনাম দিয়েছিল। হরিনাম বলতে যে বৈশাখ মাসে হরিনামটা বেরোয়, সেই সংক্রান্তি আগে যেগুলো হয়, তো আমি ঠিক জানি না। তো এই দেখো হরিনাম এসছে, হরিনাম হচ্ছিলো। তারপরে আমি আর মা একটু বেরিয়ে গেলাম। আর আমার লুকটা কেমন লাগছে বলো সবাই। আর এই দেখো এখানে হরিনাম বসেছে পাশের বাড়িতে, পর্ণাদির বাড়িতে। তো তোমরা দেখে নাও। এটা হচ্ছে পরের দিনকার সকালের ভিডিও। গোপুসোনাদের সেবা দিয়ে নিয়েছিলাম, তারপরে গেছিলাম ওদের বাড়ি। তো অষ্টপ্রহর হচ্ছিলো তখনও, মানে এক রাত পুরো ভোর অষ্টপ্রহর হয়। তারপর ওদের যে যা নিয়ম থাকে সেগুলো করে নিচ্ছিলো। আর এটা হচ্ছে গৌরদা, ওদের যা নিয়ম আছে সেগুলো করছিলো, আমি তো ঠিক জানি না, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
নিত্যানন্দ ভাই।
এবার শ্রী চৈতন্য কয়ে শোনো নিত্যানন্দ ভাই।
আর শ্রী চৈতন্য কয়ে শোনো নিত্য।
রাধে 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 জপা করো কৃষ্ণ নামে।
হরিনামের সাথে সাথে সবাই প্রচণ্ড আনন্দ করেছে। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, সকলকে টাটা।